আসসালামু আলাইকুম everyone, welcome to my new another videos. আজকে খুবই সুন্দর একটি কেকের ডেকোরেশন করব। এটা ছিল হলুদের জন্য, একটা হলুদের অনুষ্ঠানের জন্য এই কেকের অর্ডারটা ছিল। কেকটা কিন্তু আমি ডেকোরেশন করা অলরেডি শুরু করে দিয়েছি, তবে আমি প্রথমেই কোট করে নিয়েছিলাম। আর এখানে আমি একটু আপনাদেরকে বলে নিচ্ছি, কেউ অযথা জিজ্ঞেস করবেন না যে আপু উপরের ফিনিশিংটা হয় নাই, উপরে কেমন কেকটা দেখা যাচ্ছে। আসলে উপরে আমি ক্রিমটা কমই দিয়েছি, আর যেই পরিমাণের ক্রিমটা দিয়েছিলাম ওই পরিমাণের কেকটা সোক করে নিয়েছে। আসলে এত গরম ছিল, ক্রিমটা কেন যেন বারবার গলে যাচ্ছিল, আর হয়তো তারই কারণে এমন হচ্ছিল। কেননা আমি যখন কোট করেছিলাম তখন কিন্তু কেকটা দেখা যাচ্ছিল না, কিন্তু আমি যখন ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম তখনই আমি ফ্রিজ থেকে সকালে বের করে দেখি এমন অবস্থা। তো আর আমার কাছে ক্রিম তেমন একটা ছিল না, সাদা কালারের অল্প ছিল, এই জন্য আমি ডিজাইন করার জন্য যে অল্প একটু সাদা ক্রিম রেখেছিলাম সেটা দিয়ে আমি তো উপরে ডিজাইনটা করবো, এই জন্য আর ওখানে আমি ক্রিমটা দিইনি। তো এখানে আমি ব্রাইডের শাড়ির কালার আর শাড়ির কালার কম্বিনেশন আর গহনার কালার কম্বিনেশন মিলিয়ে আমি কেকটা তৈরি করেছি।
এইটা নিয়ে এই পর্যন্ত আমার হলুদের কেক ছিল দুইটা, হ্যাঁ দুইটা হলুদের কেক এই পর্যন্ত আমার ডেকোরেশন করা হয়েছে। যেহেতু নতুন কাজ করছি, হয়তো কেউ তেমন ভালোভাবে জানেও না যে আমরা কেকের অর্ডার নিয়ে থাকি হলুদের জন্য, বার্থডের জন্য, যে কোনো অনুষ্ঠান হোক, যে কোনো অকেশন হোক, অ্যানিভার্সারি বলেন, যে কোনো কিছু, আমরা সব কিছুরই অর্ডার নিয়ে থাকি। তো যারা যারা আপনার পছন্দের দিনটাকে আরও স্পেশাল করার জন্য একটা কেক কিন্তু খুবই হেল্প করে। তো আপনারা যারা যারা যে কোনো অনুষ্ঠানের জন্য যদি কেক অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন। আমরা কিন্তু মুন্সিগঞ্জের ভেতরে অর্ডার দিয়ে থাকি। যারা যারা হোমমেড কেকগুলো তৈরি করে তারাই জানে যে কতটা যত্ন সহকারে কেকটাকে তৈরি করতে হয়। আর যারা বাহিরের কেক খেয়ে অভ্যস্ত তারা অবশ্য জানবেই না যে হোমমেড কেকগুলো কতটা স্বাস্থ্যকর আর কতটা হাইজেনিক মেনটেন করে তারপরে তৈরি করা হয়। আপনারা অনেকেই আছে দেখবেন হোমমেড কেকের ব্যাপারে পেজে জিজ্ঞেস করে ঠিকই, কিন্তু তারা কি করে দামটা শুনে আর কোনো রিপ্লাই দেয় না। আসলে এটা খুবই হাস্যকর একটা ব্যাপার, দাম শুনে আর কেউই রিপ্লাই দেয় না। আসলে এত দাম কেন রাখা হয়? কারণ হোমমেড কেকটা কিন্তু খুবই হাইজেনিক মেনটেন করে তৈরি করা হয়। আপনার বাইরের কেকটা কিন্তু এতটাও হাইজেনিক মেনটেন করে তৈরি করা হয় না, যার কারণে এর প্রাইসটা একটু বেশি হতেই পারে, কম বেশি হওয়াই স্বাভাবিক, তাই না? আর আমি তো দেখছি ততটাও বেশি না, আপনার কাস্টমাইজ করা ডিজাইনের উপরে আসলে আপনাদের কাস্টমাইজ করা ডিজাইনের উপরেই আসলে দামটা একটু ওঠানামা করে। আর তেমন একটা বেশি তো আমি আসলে আমার চোখে এখনও পড়েনি, আমি নিজেও এত তো আমি দাম দিচ্ছি না আসলে, কি বলবো, তারপর আপনাদের পছন্দের। আচ্ছা যাই হোক, আমার কেকের ডেকোরেশনটা কেমন হলো কথা বলতে বলতে আমার ডেকোরেশন করা হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর আমার পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ সকলকে।